সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সর্বোপরি নিরাপদে আছো। আমরা সবাই আজ কোভিড-19 নামক মহামারীর ছোবলে অবরুদ্ধ জীবনযাপন করছি। সে অবরুদ্ধ জীবন থেকে আমরা একদিন মুক্তি পাবো এবং তোমরা তোমাদের প্রাণপ্রিয় বিদ্যালয় প্রাঙ্গণে ফিরে আসবে, সে প্রত্যাশা নিয়ে আজকে শুরু করতে যাচ্ছি প্রথম অনলাইন শ্রেণী কার্যক্রম আমার। আমি পরিচালনায় আছি অপর্ণা রায়, সহকারী শিক্ষক, সামাজিক বিজ্ঞান, Dr. Khastagir সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, জামাল খান, চট্টগ্রাম। যেহেতু অনলাইন শ্রেণী কার্যক্রম গতানুগতিক শ্রেণী কার্যক্রম থেকে অনেকটাই আলাদা, তাই আমরা আজকে একটু ভিন্নভাবে আমাদের ক্লাসটি করব। চলো আমরা কিছু ছবির মাধ্যমে আজকে আমাদের ক্লাসটা করি। আশা করি তোমরা আনন্দ পাবে এবং মনোযোগ সহকারে ক্লাসটি করবে। কিছু ছবি দেখি, দেখি কি অপেক্ষা করছে আমাদের জন্য। ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? যে অনেকগুলো মানুষ খেতে কাজ করছে, কেমন? পরের ছবিতে কি আছে দেখি, অনেক নারী পোশাক কারখানায় কাজ করছে। তেমনি আরেকটা ছবি আছে, দেখি সেখানে কি আছে। দেখা যাচ্ছে ছবিতে দুজন মানুষ মাটির কাজ করছে। দেখো, এই তিনটা ছবিতে একটা বিষয় কিন্তু খুবই কমন একটা বিষয়, যে কিছু মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করছে, কেউ পোশাক কারখানায় কাজ করে জীবিকা নির্বাহ করছে, আর কেউ মাটির কাজ করে জীবিকা নির্বাহ করছে। অর্থাৎ তারা সকলেই নিজেদের জীবিকা নির্বাহের পাশাপাশি আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাহলে আমরা বুঝতে পারছি আজকে আমাদের পাঠের বিষয় কি। আমাদের পাঠের বিষয় হচ্ছে আমাদের অর্থনীতি অধ্যায় 4, যার নাম হচ্ছে কৃষি ও শিল্প। আমি প্রথমেই তোমাদেরকে বলেছি যে আমরা ছবির মাধ্যমে পড়াশোনা করব। দেখি তাহলে আর কি কি আছে আমাদের জন্য। একটা চার্ট দেখা যাচ্ছে, তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ। সেই চার্টে লেখা আছে যে প্রথমটা, বাংলাদেশকে কৃষি প্রধান দেশ বলা হয়। আমরা তো সবাই সেটা জানি না? আচ্ছা, কৃষি প্রধান দেশ কেন বলা হয়? তার কারণ হচ্ছে বাংলাদেশের 80 ভাগ মোট জনসংখ্যার শতকরা 80 ভাগ মানুষই কৃষিকাজ করে, আমাদের চাহিদা পূরণ করে এবং সাথে রপ্তানিও করে থাকে উদ্বৃত্ত অংশ থেকে। আর এই উদ্বৃত্ত অংশ থেকে যে অবদানটা আসে তা আমাদের জাতীয় অর্থনীতিতে রাখছে। অর্থাৎ শতকরা 20 ভাগ আমাদের জাতীয় অর্থনীতিতে কি রাখছে? অবদান রাখছে। আর সে কারণে আমাদেরকে বলা হয় কৃষি প্রধান দেশ।
পরে আরেকটি চার্ট দেখতে পাচ্ছি আমরা, সেটাতে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে যে বাংলাদেশে আবার বলা হয় যে উর্বর বদ্বীপ অঞ্চল। আচ্ছা, উর্বর বদ্বীপ অঞ্চল বলার পেছনে কি কারণ আছে? প্রথমত হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে মাটি সেটা হচ্ছে খুবই উপযোগী একটি মাটি। এবং বদ্বীপ কেন বলা হচ্ছে? দেখো, বাংলাদেশ আমরা সবাই জানি যে বাংলাদেশ নদীমাতৃক দেশ, তার মানে হচ্ছে আমাদের পুরো বাংলাদেশটি অনেক নদ নদী দ্বারা বেষ্টিত একটি দেশ। মোট ধারণা করা হয় প্রায় 700টি নদ নদী আমাদের বাংলাদেশকে ঘিরে আছে। এই 700টি নদ নদীর মধ্যে কয়েকটি নাম যদি আমি চিন্তা করি তাহলে বলতে পারি যে পদ্মা, মেঘনা, যমুনা, সাঙ্গু, মাতামুহুরী, এ ধরনের আরো অনেক নদী আছে যা আমাদের অতি পরিচিত। তাহলে বদ্বীপ কেন বলা হচ্ছে? বদ্বীপ বলা হচ্ছে এ কারণেই যে ধারণা করা হয় নদীমাতৃক যেহেতু আমাদের দেশ, তাই কালে কালে এসব নদীর মোহনায় পলি জমে ব আকৃতির একটি দ্বীপ সৃষ্টি করেছে। আর এই ব আকৃতি কিন্তু আমার মাত্রাহীন দেখতে, মাত্রাহীন বয়ের মতো, কেমন? তাই আমাদের দেশকে বলা হয় বদ্বীপ অঞ্চল। তোমরা কি দেখতে চাও বদ্বীপ দেখতে কেমন? দেখে আমরা একটু ছবি দেখি। নিশ্চয় তোমরা দেখতে পাচ্ছ একটি দ্বীপের ছবি আছে। একটিকে যদি আমি ব আকৃতি দিই তাহলে দেখো তো কেমন হয়। দেখা যাচ্ছে আমরা বয়ের এক পাশটা পেলাম, এখন আরেক পাশ পেলাম, নিচের অংশটা এলো। অনেকটা মনে হচ্ছে যে ত্রিভুজের মতো, কিন্তু সেটা ত্রিভুজ নয়, আমাদের বাংলা মাত্রাহীন বয়ের মতো। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের দেশে বদ্বীপ বলা হয় এ কারণেই, যেহেতু অনেক নদী আমাদেরকে বেষ্টিত করে আছে, তাই কালে কালে নদী মোহনায় পলি জমে সেটা একটা ব আকৃতির দ্বীপ সৃষ্টি করেছে, আর তাই বাংলাদেশকে বলা হয় পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল। দেখি পরবর্তীতে আমাদের জন্য কোন বিষয়টি অপেক্ষা করছে। আমাদের পাঠ অনুসারে আজকে যে অধ্যায় সেখানে 6টি কৃষি পণ্যের নাম আছে, তার মধ্যে প্রধান খাদ্যশস্য কয়েকটি আছে আর অন্যান্য কৃষি পণ্য আছে। প্রধান খাদ্যশস্য হচ্ছে 3টি, নাম হচ্ছে ধান, গম, ডাল। আর অন্যান্য কৃষি পণ্যের মধ্যে আছে কি? আলু, তৈলবীজ, মশলা ইত্যাদি। এগুলো কিন্তু আমাদের পাঠ অনুসারে দেওয়া আছে। এছাড়াও কিন্তু আরো অনেক কৃষি পণ্য আমাদের দেশে উৎপন্ন হয়ে থাকে। কেমন শিক্ষার্থীরা? এর পরের স্লাইডে দেখি আমাদের জন্য কি আছে। দেখা যাচ্ছে আরেকটি চার্ট অপেক্ষা করছে, দেখি তো চার্টে কি আছে। ও, একটা ছবি আসছে, দেখছো? সেখানে কি দেখা যাচ্ছে? যে ধান, ধান তো আমরা সবাই নিশ্চয় চিনি, যেহেতু কৃষি প্রধান দেশ তাই আমাদের অবশ্যই ধান উৎপন্ন হবে। ধান থেকে চাল হয়, আর চাল থেকে আমরা ফুটিয়ে সেটাকে কি খেয়ে থাকি? ভাত খেয়ে থাকি না? আচ্ছা, বাঙালিকে আরেকটা কি বলা হয় যে আমরা মাছে ভাতে বাঙালি, আমরা ভাত ছাড়া বাঙালি কি কি আছে? ভাত আমাদের তাহলে প্রধান খাদ্য, কেমন? যেহেতু আমাদের কৃষি প্রধান দেশ, ধান আমাদের উৎপন্ন হয়ে থাকে অনেক। আর কি আছে? এখানে ধান উৎপন্ন হয় এ কারণে আমাদের মাটি কিন্তু ধান উৎপাদনের জন্য খুবই উপযোগী। তার কারণ হচ্ছে আমাদের জলবায়ু এবং আমাদের যে জলাভূমি আছে সেটা গভীর নয়। যদি গভীর হতো তাহলে কিন্তু এভাবে উৎপন্ন করা সম্ভব হতো না। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের জলবায়ু এবং অগভীর জলাভূমি আমাদের ধান উৎপন্ন করার জন্য যথেষ্ট উপযোগী। এবার কি আছে? আমাদের তিনটি প্রধান ধান উৎপন্ন হয়ে থাকে, সেটা হচ্ছে আউশ, আমন, বোরো। এছাড়া আরো অনেক আছে যা আমাদের উৎপন্ন হয়ে থাকে, কিন্তু প্রধানত আউশ, আমন, বোরো এই তিনটি ধানই আমাদের বেশি উৎপন্ন হয়ে থাকে। বুঝতে পারছো আশা করি শিক্ষার্থীরা? এরপরে দেখি কোন ছবিটা আছে। দেখা যাচ্ছে গম। গম নিশ্চয় আমরা সবাই চিনি। গম থেকে কি হয়? আটা হয়। সে আটার তৈরি খাবার কিন্তু এখন খুবই জনপ্রিয়। আটা থেকে রুটি হয়, সমোসা হয়, সিঙ্গারা হয়, আর অনেক কিছু হয় মজার মজার। আর এই আটা থেকে তৈরি খাবার আমাদের শরীরের জন্য খুবই ভালো। নেক্সট কি আছে দেখি। দেখা যাচ্ছে এই যে গম, গমটা চাষ হয় কখন? শীতকালে। মনে থাকবে শিক্ষার্থীরা, শীতকালে আমরা গমের চাষ করে থাকি। এবার দেখি কি আসে। আর এটি উৎপন্ন হয় আমাদের উত্তর ও পশ্চিম অঞ্চলে, সব জায়গায় হয় না কিন্তু, উত্তর ও পশ্চিম অঞ্চলে আমাদের কি হয়, গমটা উৎপন্ন হয়ে থাকে কবে? শীতকালে। আর এই গম থেকে আমরা কি পেয়ে থাকি? আটা। আটা থেকে আমরা যাবতীয় সুস্বাদু খাবার খেয়ে থাকি। বুঝতে পারছো নিশ্চয়ই শিক্ষার্থীরা? দেখি পরবর্তীতে কি দেখা যাচ্ছে, একটা স্টার চিহ্ন দেখা যাচ্ছে, একটা চতুর্ভুজের মতো দেখা যাচ্ছে, দেখি কি আছে আরো। আচ্ছা, এবার কি দেখা যাচ্ছে দেখো তো, ডাল। দেখো ডাল কিন্তু খুবই প্রোটিন সমৃদ্ধ একটা খাবার, তাই না? আমাদের দেশে কিন্তু ডাল উৎপন্ন হয় নানান জাতের, যেমন ছোলা, মসুর, মটর, মুগ ইত্যাদি। আচ্ছা, এরপরে দেখি এটি কোথায় হয়? উত্তর ও পশ্চিম অঞ্চলে আমাদের কি হয়, ডালটা উৎপন্ন হয়ে থাকে। এবার দেখি কি দেখা যাচ্ছে। যদিও আমাদের দেশে অনেক ধরনের ডাল উৎপন্ন হয়, চাহিদা পূরণ হয় অনেকখানি, তবুও কিছু আমাদের কি করতে হয়, বিদেশ থেকে আমদানি করতে হয়। ঠিক আছে বন্ধুরা, এরপরে দেখি কি দেখা যাচ্ছে। চিপস আমাদের খুবই কি বলবো, আমরা খুবই পছন্দ করি এই চিপসকে, না? চিপসটা কিসে থেকে হয়? সব চিপস কিন্তু আলু থেকে হয় না, কিছু চিপস আমরা আলু থেকে পেয়ে থাকি। আলু আমাদের সবারই খুবই কি পছন্দের একটি খাদ্য। আলু থেকে অনেক খাবার হয়, চিপস হয়, যেটা আমাদের বেশি পছন্দ। এবার কি আসে দেখি, আলুতে কি কি আছে। আচ্ছা, এই আলু যে হয়ে থাকে সে আলুটা কোন ধরনের মাটিতে হয়ে থাকে? উর্বর দোআঁশ ও বেলে মাটি। আচ্ছা, নেক্সট কি আছে একটু দেখি। আচ্ছা, আমাদের দেশে মিষ্টি ও গোল আলুর চাষ বেশি হয়।
আর কি আছে দেখি। আর এটি হচ্ছে আমাদের রপ্তানিকৃত পণ্য, তার মানে বোঝা যাচ্ছে যে এটি আমাদের চাহিদা পূরণের পাশাপাশি উদ্বৃত্ত অংশটি বিদেশে রপ্তানি করে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি জাতীয় অর্থনীতিতে এটি আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তার মানে বোঝা যাচ্ছে যে আলুর প্রয়োজনীয়তা অনেক বেশি। দেখি নেক্সটে কি আছে। আবারও দেখা যাচ্ছে চার্ট। তোমরা নিশ্চয়ই বোর হচ্ছ, আশা করি বোর হচ্ছে না। দেখি আমরা ছবির সাথে পড়ছি তো। দেখো তো পরবর্তী ছবিটা কি? ও মাই গড, এটা হচ্ছে সরিষা। সরিষা, সরিষার তৈল আমরা খুবই পছন্দ করি, সরিষা বাটা তরকারি খুবই পছন্দ করি। কি আছে দেখি, সরিষা থেকে তৈল হয়, তাহলে বুঝতে পারছি আমাদের নেক্সট যে কৃষি পণ্য সেটা হচ্ছে তৈল বীজ। দেখি তো কি আছে। আচ্ছা, তৈলটা কি করে? আমাদের খাবারকে খুবই সুস্বাদু করে, তাই না বন্ধুরা? নেক্সটে কি আছে? কিসের থেকে আমরা তৈলটা পেয়ে থাকি? ওই যে বললাম সরিষা, সরিষা থেকে সরিষার তেল, বাদাম থেকে বাদামের তেল, আবার তিসির বীজ পেষণ করে নানান ধরনের তেল আমরা পেয়ে থাকি। ঠিক আছে বন্ধুরা, নেক্সট কি আছে? আর এটি একটি আমদানিকৃত পণ্য, যদিও আমরা তেলটা উৎপন্ন করি কিন্তু সেটা আমাদের চাহিদা পূরণ করতে পারে না বিধায় সেটি আমাদেরকে আমদানি করতে হয়, কাজেই এটি আমাদের জন্য একটি আমদানিকৃত পণ্য। নেক্সট কোন ছবিটা আছে দেখি। হরেক জাতির কি মশলা, মশলা খাবারকে কি করে মুখরোচক করে, মশলা ছাড়া তরকারি সুস্বাদু হয় না। তাহলে মশলা আমাদের খাবারকে কি করে তোলে? মুখরোচক করে তোলে। তারপর কি আছে? কয়েকটি মশলার নাম যদি আমরা চিন্তা করি, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, হরেক জাতির কি হয় মশলা আমাদের দেশে উৎপাদিত হয়। আচ্ছা, এটা কিন্তু আমদানিকৃত পণ্য, কিসের মতো? আমাদের তৈলবীজের মতো। তার কারণ হচ্ছে এটি আমাদের চাহিদা পূরণ করতে পারে না বিধায় আমরা সেটিকে কি করতে হয়, চাহিদা মেটাতে পারে না বিধায় আমরা আমদানি করে থাকি। কাজে বোঝা যাচ্ছে তৈলবীজ এবং মশলা দুইটি কিন্তু আমাদের আমদানিকৃত পণ্য। বন্ধুরা নেক্সট কি আছে আমরা দেখি তো, আরেকটি চার্ট অপেক্ষা করছে, কি আছে? সোনালী আঁশের মতো কিছু সুতা দেখা যাচ্ছে, তার মানে সেটা আমাদের কি? পাট। এবার কি দেখা যাচ্ছে? চা পাতা। চা আমরা খুবই পছন্দ করি, একটা জনপ্রিয় পানীয়, তাই না? তারপর কি আছে? খুবই খারাপ একটা জিনিস, সেটা হচ্ছে কি? সিগারেট, তার মানে তামাক। তাহলে আমরা বুঝতে পারছি যে পাট, চা, তামাক এই তিনটি আমাদের অর্থকরী ফসল। অর্থকরী ফসলের মধ্যে আরো আছে দেখো, তুলা, রেশম, সুপারি, রাবার উল্লেখযোগ্য। এখন অর্থকরী ফসলটা কি? অর্থকরী ফসল হচ্ছে যেসব পণ্য বিদেশে রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, সেটি হচ্ছে অর্থকরী ফসল।
ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। পরবর্তীতে কি আছে দেখি। আচ্ছা, পাট আমাদের কি প্রধান অর্থকরী ফসল, কিছুক্ষণ আগে আমরা পড়লাম। এরপর দেখি পাটের কি বৈশিষ্ট্য। এটি আমাদের প্রধান অর্থকরী ফসল বিধায় উৎপাদনের দিক থেকে বাংলাদেশ ভারতের পরে আমাদের কিন্তু অবস্থান, মনে থাকবে বন্ধুরা। এরপর পাট সম্পর্কে যদি আমরা আরো জানতে চাই তাহলে কি আছে দেখো তো, পাট দিয়ে আমরা কি তৈরি করতে পারি? রশি, থলে, বস্তা, ব্যাগ, জুতা, জুয়েলারি, অনেক কিছু আমরা তৈরি করতে পারি এই পাট থেকে, যে সুতা হয় সেই সুতাটা দিয়ে। এরপর কি আছে দেখি তো, এরপরে আছে যে আমাদের এই পাট জাতীয় অর্থনীতিতে অনেক অবদান রাখছে। কেমন, কেন অবদান রাখছে? তার মানে হচ্ছে এই পাটের যে সুতো সেটা আমরা বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারছি বিধায় কি হচ্ছে, অর্থনীতিতে অবদান রাখছে। এরপরে দেখো তো একটা পতাকা আসলো, এটা কাদের পতাকা? অবশ্যই বাংলাদেশের পতাকা। বাংলাদেশের পতাকা আমরা সবাই চিনি। এটা দেওয়ার কারণ হচ্ছে পাটটা বাংলাদেশের কোন কোন জেলায় উৎপন্ন হয়। দেখো আমি কিছু লাল অংশ রেড মার্ক করে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ ছবিতে কি আছে? রেড মার্ক যদি আমি দেখি তাহলে সেখানে দেখা যাচ্ছে যে নওগাঁ, ময়মনসিংহ, পাবনা, কুষ্টিয়া, ফরিদপুর, যশোর, কুমিল্লা, এই সমস্ত জেলাগুলিতে পাট বেশি উৎপন্ন হয়ে থাকে। বাংলাদেশের 64টা জেলার মধ্যে কিন্তু সব জেলায় হয় না, শুধুমাত্র এই জেলাগুলোতে পাট উৎপন্ন হয়। আর আমি একটু আগেও বলেছি যে উৎপাদনের দিক থেকে আমরা কিন্তু ভারতের পরেই অবস্থান। আচ্ছা, প্রথমে আমি একটা কথা বলেছিলাম, তোমাদের কি মনে আছে? পাট সোনালী আঁশ আসার কথা বলেছিলাম, কাকে বলা হচ্ছে? পাটকে। তাই বন্ধুরা, এখন কেন সোনালী আঁশ বলা হয় দেখো তো? এই কারণে বলা হয় যে একসময় আমাদের পাট কিন্তু খুবই জনপ্রিয় একটি কৃষি পণ্য ছিল। পরবর্তী তখন কি হতো যে সেটা প্রাকৃতিক যে তন্তু হিসেবে সারা বিশ্বে এর কদর ছিল অনেক বেশি, এবং এই পাটের যে দাম, সে দামটাও ছিল এখনকার যে স্বর্ণের দাম তার মতো। আর এর গায়ের যে রং, তার মানে পাটের যে আঁশ, সেটার রং দেখতে অনেকটা সোনার মতো বিধায় একে কি বলা হয়? সোনালী আঁশ বলা হয়। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেলাম, পাটকে কেন সোনালী আঁশ বলা হয়। বুঝতে পারছো শিক্ষার্থীরা? আশা করি সবাই বুঝতে পারছো। দেখি পরবর্তীতে কি আছে, কোন অর্থকরী ফসল। একটা ছবি দেখতে পাচ্ছি, খুবই সবুজ প্রাকৃতিক দৃশ্য, কি সুন্দর তাই না? সেটা হচ্ছে আমাদের কি চা পাতা, তাই না বন্ধুরা? আচ্ছা, চা আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কি অর্থকরী ফসল। দেখো তো বাংলাদেশে কোন কোন জেলায় হচ্ছে? বাংলাদেশের পঞ্চগড়, দিনাজপুর, সিলেট, চট্টগ্রাম এই চারটি জেলায় চা বেশি উৎপন্ন হয়ে থাকে। চাটা কিন্তু খুবই জনপ্রিয় একটি পানীয়, বিশ্বের সকল মানুষই কিন্তু এই চাটা কি পান করে থাকে। দেখি চার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি আছে।
বিদেশে এর চাহিদা অনেক বেশি বিধায় আমরা চা কিন্তু বিদেশে রপ্তানি করে থাকি। এবার কি আসে, একটু আগে বললাম বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, যেহেতু বিদেশে রপ্তানি করি তাই বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, আর বৈদেশিক মুদ্রা অর্জিত হলে তা আমাদের অর্থনীতিতে অবদান রাখে অনেক বেশি। কাজে চা আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটি কি অর্থকরী ফসল। কোথায় কোথায় হয়? পঞ্চগড়, দিনাজপুর, সিলেট, চট্টগ্রাম, চারটা জেলায় বেশি চা উৎপন্ন হয়ে থাকে। মূলত সিলেট ও চট্টগ্রামে হয়, এর পরবর্তীতে দিনাজপুর ও পঞ্চগড়েও হয়ে আছে এখন। দেখি পরবর্তী স্লাইডে কি অপেক্ষা করছে। তামাক পাতা, সিগারেটের ছবি, খুবই অস্বাস্থ্যকর বিষয়, কিন্তু এটি আমাদের একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। এ কারণে অর্থকরী ফসল। আচ্ছা, এটা কিছুক্ষণ পরে বলি, দেখি কি আছে। তামাক, তামাক কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ একটি কি অর্থকরী ফসল। যদি এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, ক্ষতিকর হলেও এটা কিন্তু একটি মূল্য আছে। তার কারণ হচ্ছে এটি একটি রপ্তানিকৃত পণ্য। আমরা আমাদের তামাকের খুব অংশটি, একটা বিরাট অংশ কিন্তু বাইরে রপ্তানি করে থাকি, এবং যার ফলে এটা আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনে প্রচুর সহায়তা করে। কোথায় বেশি হয়? বাংলাদেশের রংপুর জেলায় এই চাষ বেশি হয়, কেমন? আর প্রথমে বলেছি এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আর এটি যদি আমরা সেবন করে থাকি তাহলে কি হয়, এই যে সিগারেট দেখা যাচ্ছে একটা ছবিতে, সেই সিগারেটটা যখনই আমরা পান করব সেটা আমাদের ফুসফুসের ক্ষতি করে, আমাদের ক্যান্সার রোগ হয় এবং যার ফলে আমরা একসময় মৃত্যুবরণ করি। কাজেই আমরা তামাককে কখনোই গ্রহণ করব না, তামাক সেবনকে আমরা নিরুৎসাহিত করব এই কারণে, যেহেতু এটি ক্ষতিকর একটি অর্থকরী ফসল। আশা করি বুঝতে পারছো বন্ধুরা। তাহলে আমি পরবর্তী স্লাইডে যাই, কি আছে দেখি। এবার কিছু প্রশ্ন অপেক্ষা করছে আমাদের জন্য। দেখো তো, আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি। আমরা তো সবাই জানি সংক্ষিপ্ত প্রশ্নের মান হচ্ছে কি 2 করে, 15টা আমাদের লিখতে দিবে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2, তার মানে 30 নম্বর আমাদের কিসে আছে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আছে। আমি এতক্ষণ যে অধ্যায়টা পড়ালাম সে অধ্যায়ের তোমরা নিশ্চয় বুঝতে পারছো যে আমি পাঠ 3 পর্যন্ত পড়িয়েছি। ওই 3 থেকে পাঠ 3 থেকে 1 2 3 থেকে আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, তার মধ্যে থেকে আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো। কৃষি প্রধান দেশ কেন বলা হয় প্রথমে বলেছি, উর্বর বদ্বীপ অঞ্চল কেন বলা হয় সেটাও বলেছি, ধান চাষ কেন উপযোগী আমি কিন্তু প্রথমে ব্যাখ্যা করে দিয়েছি। এখানে যে প্রশ্নটা তোমাদের জন্য একটু কঠিন হতে পারে সেটা হলো কৃষি পণ্য আমরা রপ্তানি করা হয় কেন, 10 নম্বর প্রশ্নটা। এই প্রশ্নটার আনসার যদি আমি তোমরা যদি জানতে চাও তাহলে আমি বলতে পারি যে কৃষি পণ্য রপ্তানি করা হয় এই কারণে যে কৃষিপণ্য, যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তাই যেসব কৃষিপণ্য আমাদের দেশে উৎপাদিত হয় সেসব কৃষিপণ্য দেশের চাহিদা পূরণের পাশাপাশি আমরা বিদেশে রপ্তানি করে থাকি এবং বিদেশে রপ্তানি করলেই কি হয় যে বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, সেটা আমাদের জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে বিধায় আমরা কি করছি, উদ্বৃত্ত অংশটি কোথায় রপ্তানি করছি, বিদেশে রপ্তানি করছি। এখানে কয়েকটি কৃষি পণ্যের নাম তোমরা লিখে দিবে, তাহলে তোমাদের নাম্বারটা অনেক বেশি ভালো আসবে। পরবর্তীতে কিছু দুইটা বড় প্রশ্ন আছে, দেখি আমরা কি আছে। অর্থকরী ফসল কি, একটু আগে বলে দিলাম যে সমস্ত কৃষি পণ্য বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, সেটি হচ্ছে অর্থকরী ফসল। কয়েকটি অর্থকরী ফসলের নাম আমরা লিখবো। এবার কি আছে, চা সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ বাক্য আমরা বলেছি, সেগুলো আমরা লিখে ফেলবো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের প্রধান অর্থকরী ফসলের নাম কি? আমি কিন্তু এটার উত্তর বলবো না, আমি কিন্তু একটু আগে আলোচনা করেছি, তোমরা খুঁজে বের করবে। আর এই সমস্ত প্রশ্নগুলো তোমরা তোমাদের বাড়ির কাজের খাতায় লিখে রাখবে, নিজেই উত্তরটা রেডি করবে, কারো সাহায্য নিবে না। আশা করি তোমরা সবাই পারবে, খুবই সহজ বিষয়। যদি কোনো কারণে তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা রেকর্ডটি বারবার শুনবে, আর যদি কোনো সমস্যা হয় সেটি স্কুল খোলার পর আমাকে আবারও বলবে। আর তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো স্কুল খোলার পর তোমাদের এই বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষককে সেটা জানাবে, আর এবং উনি সেটা দেখিয়ে দিবে তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তরগুলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। ভালো থেকো সবাই।